Hello friends, welcome back to my channel Twinkle Star Lina. আর সব থেকে প্রথম সবাইকে জানাই শুভ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এখন অষ্টমীর দিনের সন্ধ্যেবেলা হয়ে গেছে, তো এতক্ষণে মনে পড়লো যে একটুখানি বেরোতে হবে আর কি। তো সারাদিন ঘরে বসে বসে ল্যাদ খেয়েছি, তো সন্ধ্যের দিকে এই যে একটুখানি শাড়ি পরে নিয়েছি, এরপর বেরোবো একটুখানি ঠাকুর দেখতে, আমাদের পাশের গ্রামে কাকুই যাবো।
বাকি সবটাই আলাদা।
তো চলো, আর এখন একটুখানি খাওয়া দাওয়া করে নেবো। আম্মা খাবার নিয়ে এসেছে সুজি আর লুচি, তো চলো খেয়ে নিই, তারপর আমি আর ভাই বেরোবো।
নে নে নে।
চলো আমরা চলে এসেছি আবার একটা মণ্ডপের সামনে।
Later. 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 Later.
চলো সমস্ত মণ্ডপ ঘুরে নিয়েছি এখানকার, এরপরে একটু ফুচকা খেয়ে নিই, দেন তারপর সোজা বাড়ি চলে যাবো। তো অবশেষে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মতো অষ্টমী এখানেই শেষ, আবার দেখাবে কাল। টাটা। আর আরে কোথায় যাচ্ছ? ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা।